শুরু করতে যাচ্ছি এই বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরপরই, সেটা হচ্ছে নির্যাতিত নেতা। আপনারা জানেন যে আমার পাশে যিনি আছেন হিরো কাকন, উনি বহু আগে একটা বাংলা ছবি করেছেন এবং এই সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কারণে দৌড়ের উপরে ছিলেন উনি। আমরা যেটা বলি খাঁচ বাংলা ভাষায় যে দৌড়ের উপরে ছিলেন কাকন। তো যার ফলে উনি কাজ করতে পারেনি, বা আমি কাজ করতে চেয়েও অনেকে আমাকে বলছে ভাই কাকনকে নেবেন তাহলে তো আপনার ছবি সেন্সর দিবে না। তো তার ধারাবাহিকতায় এখন তো আর কোনো সেই বাধা নাই, তাই আমরা একটা ছবি বানাচ্ছি নির্যাতিত নেতা। ওনার জীবনে যত নির্যাতন ঘটে গেছে বা যেভাবে উনি বাসায় থাকতে পারেনি বা যে রাজনৈতিক নেতা কর্মীরা যেভাবে নির্যাতিত হয়েছে, এই ছবির গল্পটা তার উপরেই। এবং নির্যাতনের শিকারের একটা যদি বর্ণনা দেন ভাই।
আচ্ছা, আমি আসসালামু আলাইকুম। আমি চোদ্দটা ছবি করেছি। আমি শিল্পী সমিতির একজন মেম্বার, ফিল্ম ক্লাবেরও মেম্বার। অ্যাকচুয়ালি নির্যাতন কি, আমি আড়াই বছর বাসায় ছিলাম না। আমার ছেলেও কিন্তু এই আন্দোলনে গুলি খেয়েছে, বাট পাশ দিয়ে যাওয়ার জন্য না, ও এবং আমার মেয়েও এই আন্দোলনে ছিল, আমিও ছিলাম, সক্রিয়ভাবেই ছিলাম। আমি অ্যাকচুয়ালি শাওন আমাকে বললো যে ভাই আমি একটা ছবি করবো আপনার এই ঘটনার সাথে, যদি আপনি আমাকে একটু হেল্প করেন যে ছবি গল্পটা একটু বলেন, আমি ওকে বলছি। আমি আর মার সাথে থাকতে পারিনি, ছেলে মেয়ের সাথেও থাকতে পারিনি, কারোর সাথে থাকতে পারিনি। প্রচণ্ড আসলে অনেক কষ্ট করতে হতো, অনেক কিছু করতে হতো। অনেকে বলতে পারে যে ভাই আমি তো এই করেছি ওই করেছি। এই আন্দোলনে অনেক ভূমিকা ছিল আমাদের। এই ভূমিকাটা হচ্ছে আজকে যারা লেবাস পাল্টায় হুট করে ঢুকে যাচ্ছে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো তাদেরকে নিয়ে না। এই বাক স্বাধীনতা, আমি স্বাধীনতা বলবো না, আমরা বাক স্বাধীনতা পেয়েছি, তাদেরকে আর এইভাবে এই এর মধ্যে নিয়ে দেখেন। আমার মতো আরো অনেকে আছে নিরীহ লোক, যাদের ফ্ল্যাট দখলে আছে, জমি দখলে আছে, আমার জমি দখলে আছে।
ভাই এদিকে একটু, এদিকে একটু, এদিকে
ফর্টিস গ্রুপের যে সভাপতি শাহাদাত, বসুন্ধরার শাহ আলম, এটা সবার কাছে আমাদের জমি দখল। আরো অনেকে আছে, আসেন না প্লিজ, আমরা সবাই মিলে এইবার এগুলো উদ্ধার করি, ওই নিরীহ লোকগুলোর পাশে যে দাঁড়াই। আর কতকাল ওরা এইভাবে বসে থাকবে? এই আমার আর কোনো কিছু বলার নাই, আর এই কোনো ভাষাও নাই আমার। এই আমি চাবো সারা বাংলাদেশের মানুষ প্লিজ আরেকবার একত্রিত হই, আমরা একটা আলাদা কমিটি করে, সুন্দর একটা কমিটি করে যার যার যেই সমস্যা আমরা সমাধান করি। ধন্যবাদ।
আপনার সিনেমার প্রেক্ষাপট কি, বিষয়বস্তু কি?
মানে উনি তো উনি তো আর এটা বলতে পারবেন না, কারণ যেহেতু আমার আমি
আমার সিনেমাতে গল্পটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি প্রডিউসার এবং আর্টিস্ট হিসেবে কাজ
না না উনি উনি হিরো, হ্যাঁ, তো প্রডিউসার এটার অন্য আরেকজন প্রডিউস করছেন।
না না আমি হিরো, আমাকে
এই ছবির গল্প হচ্ছে সারা বাংলাদেশে ধরেন যে রাজনৈতিক দলগুলো সতেরো বছর ধরে বিভিন্ন নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, যারা গুম হয়ে গেছে, যারা আয়না ঘরে নির্যাতনের শিকার হয়েছে। মোট কথা হচ্ছে আমাদের দেশের রাজনৈতিক নেতারা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, হেনস্থা হয়েছে, তার উপরই আসলে এটা মুখ্য গল্প আর কি। অনেকের বাড়ি ঘরও যেরকম চলে গেছে, উনি বলল।
আচ্ছা, উনাকে নেওয়ার কারণ কি? মানে আপনি হিরো হিসাবে উনাকে কেন নিচ্ছেন?
আচ্ছা, ওনাকে নেওয়ার একটা কারণ হচ্ছে সতেরো বছর ধরে উনি যেই কলেজের জিএস, আমি ওই কলেজের জিএস।
হ্যাঁ, এই আবেগ তো আসলে দর্শক বুঝবে না।
আচ্ছা আচ্ছা, না আমি আমি বলছি, আচ্ছা আমি আমি বলছি আমি বলছি হ্যাঁ সুন্দর, আপনার প্রশ্নটা একদম চমৎকার একটা প্রশ্ন।
দর্শক দেখবে আসলে স্টার কাস্টিং, ভালো একটা ছবি, হ্যাঁ, পরিচিত আর্টিস্ট।
হুমায়ুন আহমেদ কিন্তু একটা কথা বলেছে, শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ, যে আমি নিজের জন্য ছবি বানাই, মানে উনি নিজের আত্মতৃপ্তির জন্য ছবি বানান। তো তেমনি অনেক পরিচালক আছে যারা নিজের আত্মতৃপ্তির জন্য ছবি বানায়। অবশ্যই আমরা দর্শকদের জন্য ছবি বানাই, দর্শকরা হচ্ছে না দেখলে আমাদের ছবি চলবে কেন, কিন্তু কিছু ছবি থাকে যেটা আমরা আত্মতৃপ্তির জন্য বানাই। অনেকে দেখবেন বলবে কি আমি একটা পুতলা পাওয়ার জন্য বানাইছি, অর্থনৈতিক সফলতার জন্য বানাই নাই। এই ছবিটা আমি আমার আত্মতৃপ্তি, আমি যে একজন নির্মাতা, সতেরো বছর আমার ভাইকে আমার নাটক বলেন সিনেমায় বলেন কাজে নিতে পারিনি, পাশাপাশি ওনার নির্যাতনের পাশাপাশি আরো যারা ভাই বন্ধু আছে যারা নির্যাতিত হয়েছে, এই জায়গাটা আমাকে টাচ করছে। এবং এই ছবিটা আমি খুবই কম বাজেটে বানাতে পারবো বলে, মানে আমার আত্মতৃপ্তি, আমার জায়গাটা আমি ফুল। আজকে ধরেন আমি যদি বলি যে এই ছবিটাকে সাকিব খানকে নিব, আমার তো নব্বই থেকে আশি লক্ষ টাকা সেখানেই চলে যাবে। কিন্তু ওনার মতো যখন আমি একজন শিল্পীকে নিব যিনি নির্যাতনটা ফেস করছে, ওনাকে যখন আমি ওই সিনটা করাবো, যেহেতু উনি অভিনেতা, আমি আমার মনে হয় পারফেক্টলি পাবো। এবং আমি আমার মনের একটা খোরাক, আপনারা জানেন যে আমার এডিটিং প্যানেল আছে এবং আমার এক বন্ধু ক্যামেরা দিয়ে সাহায্য করতে চেয়েছে, তো সো that আমরা মনে হয় যে আমাদের এই সবার মনের খোরাকটা, দেখবেন অনেকের এখন জ্বালাও আছে, এই যে সতেরো বছরের প্রতিবাদ করেছেন, আপনারা অনেক সাংবাদিক আছেন যারা পারেননি প্রতিবাদ করতে, কিন্তু সংবাদ কিন্তু করেছেন বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন প্রতীকী ভাষা ব্যবহার করে। তো সেই জায়গাটা থেকেই আমি ওনাকে নিয়েছি।
কবে নাগাদ শুরু করবেন ছবি?
আমরা এই যে বন্যা পরবর্তীতে এক দেড় মাস পরে ইনশাল্লাহ শুরু করে ফেলবো, কারণ যেহেতু আমাদের কোনো স্টার কাস্টিং নেই, আমাদের এটা মনের খোরাক, এটা যত দ্রুত পারি আমরা শুরু করে ফেলবো ইনশাল্লাহ।
আর কিছু?
আর কোনো প্রশ্ন? Thank you, thank you Babu, thank you.
জি, ধন্যবাদ।
আরে ভাই, জাতলেন সাংবাদিক একেই বলে, চমৎকার প্রশ্ন, thank you.
না, ঠিক আছে।
না না, এই প্রশ্নটা খুবই দরকার ছিল, অডিয়েন্স ট্রোল করবে যেটা নিয়ে, ওটা বাবু সাইজ করে। Thank you.